বেশ কিছুদিন পরে আজকে আমি আপনাদের সাথে একটা রান্নার ভিডিও শেয়ার করতেছি। আপনারা তো মাঝে মধ্যেই কমেন্ট করে আমাদের ডেলি ভ্লগগুলো দেখতে চান। খুব বেশি ব্যস্ত থাকার কারণে ডেলি ভ্লগগুলো আপলোড করা হয় না। তবে আজকের ভিডিওতে আমি আমার সারাদিনের কাজকর্মগুলাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো দেখেন, প্রতিদিনের মতো আজকে সকালেও ঘুম থেকে উঠে প্রথমেই নাস্তা বানানো শুরু করে দিয়েছি। আজকে সকালের নাস্তায় আমি খুব বেশি আইটেম করি নাই, হালকা কিছু করেছি, যেমন সিদ্ধ ডিম, পরোটা আর তার সাথে ছিল আপেল। আমাদের বিয়ের প্রথম অবস্থায় কিন্তু আপনাদের ভাইয়ার একটা অভ্যাস ছিল, প্রতিদিন সকালে সে ঘুম থেকে উঠে নাস্তাতে ফ্রুটস আইটেমগুলো খেত। কিন্তু ইদানিং এসে আপনাদের ভাইয়া কিন্তু আমাদের দেখা দেখি সেও কিন্তু ভাজা পোড়া খাওয়া শিখে গেছে। ওই যে কথায় আছে না, সঙ্গদোষে লোহা ভাসে, ঠিক তেমনটাই হয়েছে আপনাদের ভাইয়ার সাথে। আচ্ছা যাই হোক, এখন আপনারা যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটা গতকালকে দুপুরের ভিডিও। কালকে আপনাদের ভাইয়া এবং আমি দুজন মিলেই বাজারে গিয়েছিলাম। যেহেতু মাসের শুরু, টুকিটাকি কিছু বাজার আমরা মাসের শুরুতেই করে রাখি। এছাড়াও তো সারা মাসে হালকা পাতলা বাজার কেনাকাটা লেগেই থাকে। প্রথমেই আমি সবজি এবং ডিমগুলো ফ্রিজে সুন্দরভাবে গুছিয়ে রাখতেছিলাম। এই যে হাঁসের ডিমগুলো দেখতে পাচ্ছেন, আপনাদের ভাইয়া এক্সট্রা ভাবে শুধুমাত্র আমার জন্য কিনে আনে এগুলো। প্রত্যেক দিন সকালে এবং রাতে আমার লো প্রেশারের কারণে হাঁসের ডিম খেতে হয়। তো এইদিকে ফ্রিজের জিনিসপত্রগুলো গোছানোর শেষে বাদ বাকি বাজারগুলোও আমি জায়গা মতো গুছিয়ে রাখতেছিলাম। আমার রান্নাঘরে যে কোনো জিনিসপত্র যদি ছিড়িয়ে ছটিয়ে থাকে আমার কাছে একদমই দেখতে ভালো লাগে না, তাই আমি সবকিছু সুন্দরভাবে গুছিয়ে রাখতেছিলাম। গতকালকে বাজার করে আনা মাছ মাংসগুলো ফ্রিজে আমি সুন্দর করে প্রসেসিং করে রেখেছি। আর এখন যে মাছগুলো দেখতেছেন, আজকে আমি এখন এগুলো দুপুরের জন্য রান্না করব। আর এই মাছগুলো কিন্তু বেশ কিছুদিন আগের কেনা ছিল, তাই এগুলো আমরা আর ঝোল করে রান্না করে খাবো না। এই মাছগুলো দিয়ে আমি এখন মাছের ঝুরি ভাজি করব। প্রথমেই আমি মাছগুলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন আবার সবগুলো এক এক করে মাছের কাঁটাগুলো বেছে নিতে হবে। মাছের ঝুড়ি খাবো বললেই কি খাওয়া হয়, এর পিছনে কিন্তু অনেক সময় ব্যয় করতে হচ্ছে। তো যাই হোক, মাছের কাঁটা বাছা শেষে এখন আমি আবার চলে আসলাম রান্নাঘরে। এখন আমি পেঁয়াজ, মরিচ এবং সব ধরনের মশলাগুলো একসাথে মিক্সড করে নিচ্ছি। আর এই মশলাগুলোর মধ্যেই বেছে রাখা মাছগুলো দিয়ে সুন্দরভাবে ভাজা ভাজা করে নিব, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের ঝুরি ভাজা। আর এই ঝুরি ভাজার কিন্তু আরেকটা সিক্রেট মশলা রয়েছে, ওইটাও কিন্তু এখন আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা প্রথমেই চলে আসলাম ছাদে। আর এই যে দেখেন, ছাদে কিন্তু আমি কাঁচা আম শুকোতে দিয়েছি। এইগুলো দিয়ে কিন্তু আজকে আমি টক ঝাল করে আমের আচার বানাবো। এটাও কিন্তু অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখেন আমার সিক্রেট মশলা, এইটা হচ্ছে লেবু পাতা। হয়তোবা অনেক আপুরা তো ভেবেছিলেন কি জানি সিক্রেট মশলা, কিন্তু না রে ভাই, এটা শুধুমাত্র লেবু পাতা। আপনারা হয়তোবা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি অনেক হেসে হেসে কাজ করতেছি, কিন্তু ভাইরে ভাই, গরমে আমার অবস্থা পুরাই খারাপ আর অনেক বেশি ক্ষুধা লেগেছে। তাই দেরি না করে ফ্রেশ হয়ে প্রথমেই আমি খেতে বসেছি। আর আজকে আমার মাছ ঝুড়ি কিন্তু খুব বেশি টেস্টি ছিল। তবে কিন্তু আরেকটা বিষয়, এখন আমার আবার রান্না করতে হবে। আমি তো শুধুমাত্র মাছের ঝুড়ি করেছি, ওইটা দিয়ে তো আর ফাহিম বাবা খেতে পারবে না, তাই আমার বাবাটার জন্য আলাদা করে একটু আবার চিকেন রান্না করতেছি। আর আমার ফাহিম বাবা কিন্তু চিকেন খেতে খুব বেশি পছন্দ করে। এইদিকে রুমে এসে দেখি ডিজে গান চালিয়ে কি যে নাচানাচি শুরু করে দিয়েছে, পুরাই মাথা নষ্ট একটা অবস্থা। বাবাটার এসব কাণ্ড দেখে তো আমি পুরাই শিহরিত। সেদিনকার সেই পিচ্চি এখনই কত চালু হয়ে গেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই আমার পিচ্চি বাবাটার জন্য দোয়া করবেন। আমরা যখন নামাজ পড়ি তখন কিন্তু আমার বাবাটা আমাদের সঙ্গে নামাজও পড়ে। ছোট মানুষ তো, যখন যা দেখে তাই শিখে। আমরাও তাকে সব সময় হাসি খুশি রাখার চেষ্টা করি, যেন তার ব্রেন ডেভেলপ করতে সাহায্য করে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাইকে আল্লাহ হাফেজ।